আসলে ইন্ডিভিজুয়াল পার্সনকে আমরা দেখে আসছি এবং ইন্ডিভিজুয়াল তাদের এক একজনের প্ল্যান থাকে, এক একজনের মাথা দিয়ে এক একজন চিন্তা আসে। আপনি যে প্রশ্ন করছেন এটার উত্তর আরেকজন আরেকভাবে দিবে, আমি একভাবে দিব। তো উনি কি চাচ্ছে, উনি কীভাবে এক্সিকিউশন করবে, কীভাবে আসলে খেলাটাকে চালাবে, কীভাবে রাজনীতিটা চালাবে, এটা একদমই ব্যক্তিগত তার বিষয়। আমরা আসলে ওনাকে যখন মাঠে পাবো তখন আমরা অ্যাজ এ ক্রিকেটার সাকিব আল হাসানকে চাই, as a person to person চাই। তো আমি মনে করি যে সাকিব আল হাসান যখন ক্রিকেটে আসবে, ক্রিকেটের বড় ভাই হিসেবে আমরা চোখের সামনে দেখতে চাই।
কপিল।
এক্স্যাক্টলি, আমি আসলে একটা মিটিং হয়েছিল, আমি এই কথাটাই বলেছি। আসলে আমরা প্রথমে হলো একটা ইমোশনের জায়গা বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের স্পোর্টস, তারপরে আমরা এন্টারটেইনার, মানে আমরা সবাইকে আনন্দ দিই, এক এক করি, ব্যাপারটা এরকম থাকে। তো আমাদের একটা জয়, আমাদের একটা ভালো ইনিংস, আমাদের একটা দুর্দান্ত কিছু দৃশ্য যদি আমরা মানুষ দেখে, তো অবশ্যই তাদের একটা পিস আসবে, তাদের এক করার সুযোগ হবে। আমার মনে হয় যে এটা একটা ভালো মোটিভেশন সবার জন্য, যে এরকম একটা ক্রাইসিস টাইমে, এরকম একটা অবস্থানে বাংলাদেশের প্লেয়াররা যদি, বাংলাদেশ ক্রিকেট যদি একটা দারুণ কিছু নিউজ দিতে পারে, তাহলে অবশ্যই বাংলাদেশের মানুষ একটা শান্তির জায়গা তৈরি হবে।
ক্রিকেটার হিসেবে আপনারা পাশে চান। সাকিব আল হাসান ক্রিকেটার হওয়ার কারণেই কিন্তু মানে তিনি এমপিও হয়েছেন, জনপ্রিয়তা তার সাধারণ মানুষ ভালোবাসে বলেই হচ্ছে কিন্তু তিনি আজকে এই পজিশনে এসেছেন।
জি।
সাধারণ মানুষ যখন আন্দোলন করছে, আপনারা ক্রিকেটার, অনেক ক্রিকেটার আসলে আওয়াজ তুলেছেন, সাকিব আল হাসান তোলেন নাই। মাশরাফি, আজকে মাশরাফিও কিন্তু তার ওই ক্রিকেটের কারণে, মানুষের ভালোবাসার কারণে তাদের যে অবস্থানটা ছিল, এরপরে আপনারা আসলে বা যারা ক্রিকেটাররা রয়েছেন এই আন্দোলনের সাথে ছিলেন, মানে ছাত্রদের পক্ষে কথা বলেছেন, তারা তাদেরকে আসলে কীভাবে নিচ্ছেন বা আপনার যদি
না, আমাদের আপনার আগের প্রশ্নটার অ্যান্সার একই রকম। আসলে এটা এক একজনের ইন্ডিভিজুয়াল মানে পার্সন উইথ পার্সন এসব আসলে স্ট্যাটাস দেয়া বলেন বা কথা বলা বলেন। যেমন আমি কোমা লাইফ লিড করেছি তাদের পরিবারকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে, আমার এত কাছের একটা ভাই, তো আমি আসলে ওকে নিয়েই আমার দিন পার হয়েছে, ওকে চিন্তা করে পার হয়েছে। তো আমি আসতে পারিনি ফ্যামিলিতে, ওদের বাসায় দেখার সুযোগ হচ্ছিল না, মানে আমার এরকম একটা লাইফ গেছে। আমি এই জন্য আমি ওকে নিয়ে পোস্ট করেছি এবং আমি চাইনি এরকম একটা অশান্তি তৈরি হোক। বাট আরেকজন অন্যভাবে চিন্তা করছে, হয়তো সে যেভাবে চিন্তা করবে সেটা আমি চিন্তা করব না। তো আমাদের এটা সবাই যখন কথা হয় তখন একই কথা হয়, তার ব্যক্তিগত লাইফ, সে কি করবে না করবে আসলে সে ভালো বলতে পারবে। তো অবশ্যই যে উনি যেটা ভালো মনে করেছেন সেটা করেছেন।
আরেকটা বিষয় যেটা আমরা আসলে বিএনপির কাছ থেকে দেখেছি, যেগুলো বৈষম্যের ব্যাপার নিয়ে তিনি মানে সামাজিক মাধ্যমে কথা বলেছেন।
জি। জি।
আপনি তো দীর্ঘদিন জাতীয় দলে আছেন এবং কি বাহিরে মানে জাতীয় দলের মানে সার্কিটের মধ্যে আছেন, আপনি কখনো ফেস করেছেন এই ধরনের বৈষম্য বা কোনো ধরনের অন্য ক্রিকেটাররা আপনার সাথে শেয়ার করেছে, এই ধরনের কিছু হয়েছে কিনা?
আসলে এটা তো হতেই থাকবে, এটা আপনিও বলতে পারবেন না যে আপনার সাথে হয়নি, আসলে হতেই থাকে। বাট এটা যত কম হওয়াটা সামনে যেন কম হয়, আমরা এটা সবাই আশা করব। আর যখন আসলে দায়িত্ব নেওয়ার সময় আসবে আমাদের, ওয়ান টু ওয়ান যার দায়িত্ব যেটা সে যদি পালন করতে পারে, বা যার ওপিনিয়নের সুযোগ আসবে, যে আজকে আমার এখানে সুযোগ এসেছে আপনাদের সাথে কথা বলার, যদি আমি দুইটা কথার মাধ্যমে যদি ইমপ্রুভ করতে পারি তাহলে আমি করব। তো এরকম জায়গায় যাদের যাদের সুযোগ আসবে, অপরচুনিটি, আমি মনে করি।